বলিউডের জনপ্রিয় তারকা সালমান খান ক্যারিয়ারে অসংখ্য হিট সিনেমা উপহার দিয়েছেন এই অভিনেতা। পাশাপাশি নিজের উপার্জনে গড়ে তুলেছেন অর্থ সম্পত্তির পাহাড়। কোটি টাকার মালিক হয়েও সাদাসিধে জীবনযাপন করেন সালমান। আবারও তার প্রমাণ দিলেন চলচ্চিত্র উৎসবে। কয়েকদিন আগেই মুক্তি পেয়েছে সালমান অভিনীত সিনেমা টাইগার 3। তবে সফলতার মুখ দেখলেও পাঠান জোয়ানের রেকর্ড ভাঙতে ব্যর্থ হয়েছে সিনেমাটি। এদিকে টাইগার 3-র সাফল্যের পর ছেঁড়া জুতা পরেই আন্তর্জাতিক ভারতীয় চলচ্চিত্র উৎসবের মঞ্চে সিনেমার প্রচারণায় হাজির হন সালমান। জানা গেছে, সম্প্রতি আন্তর্জাতিক ভারতীয় চলচ্চিত্র উৎসব আইএফএফআই অংশগ্রহণ করতে গোয়াতে গিয়েছিলেন সালমান। অভিনেতার প্রযোজনা সংস্থার ব্যানারেই নির্মিত সিনেমা ফারের প্রচারে যখন সালমান মঞ্চে ওঠেন, ঠিক তখনই পাপারাজ্জিদের চোখ যায় তার পায়ের দিকে। পাপারাজ্জিদের ক্যামেরার লেন্সেই ধরা পড়ল সালমানের ছেঁড়া জুতা। আর মুহূর্তেই সেই ছবি ভাইরাল হয়ে গেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। কোটি কোটি টাকার মালিক হয়েও সালমানের এমন সাদামাটা অভ্যাস রীতিমতো নজর কাড়ে নেটিজেনদের। প্রিয় তারকার এমন কাণ্ড দেখে শোরগোলের সীমা নেই ভক্তদেরও। একজন লিখেছেন, ফের নতুন ট্রেন্ড শুরু হলো সালমানের। আরেকজন লেখেন, এই জুতো জোড়া পরে হয়তো খুব আরাম বোধ করেন সালমান। আবার অনেক ভক্তের দাবি, আরে উনি সালমান, ওনার এত দেখানোর প্রয়োজন পড়ে না।